প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দ্বিতীয় পর্যায় মূল্যায়নের সাথে স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। বিভাগ উনিশ শতকে সমাজ সমিতির যুগ বলে অভিহিত করেছেন খয়ের অপশান অনিল সেল। সর্বপ্রথম মহাবিদ্রোহের সূচনা হয় খয়ের অপশান বহরমপুরে। দেশীয় ভাষা সংবাদপত্র আইন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে পাশ হয় ঘয়ের অপশান লর্ড লিটন। শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন কয়ের অপশান মদনমোহন তর্কালঙ্কার। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন গয়ের অপশান প্রসন্ন কুমার ঠাকুর। রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় ঘয়ের অপশান শ্রীরামপুর ছাপাখানায়। অব্যক্ত গ্রন্থটি লেখেন কয়ের অপশান জগদীশচন্দ্র বসু। অসহযোগ আন্দোলনকালে যুক্তপ্রদেশের কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন খয়ের অপশান বাবা রামচন্দ্র। ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার জাতীয় সরকার গড়ে ওঠে কয়ের অপশান মেদিনীপুরে। তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি গঠন করেন খয়ের অপশান মানবেন্দ্রনাথ রায়। চলে যাচ্ছে বিভাগ খ, স্তম্ভ মেলা। গোরা উনিশশো দশ খ্রিস্টাব্দ, প্রথম সচিত্র বাংলা বই অন্নদামঙ্গল, বখস্ত আন্দোলন বিহার। মানচিত্রগুলো পরের একটা ভিডিওতে আমি আপলোড করব। বিভাগ গ তিনের দাগের পূর্ণমার্ক দুই, ইলবার্ট বিল কি? রায়মাটির নতুন সহায়িকার দুশো একাত্তর পৃষ্ঠার একষট্টি দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে এতটা তোমাদের লিখতে হবে। মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? সহায়িকার তিনশো চৌত্রিশ পৃষ্ঠার উনসত্তর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বসু বিজ্ঞান মন্দিরে কোন কোন বিষয়ে গবেষণা হতো? সহায়িকা তিনশো ছত্রিশ পৃষ্ঠার পঁচাশি দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে এতটা লিখতে পারো, না হলে এইগুলো লিখে দিতে পারো, পদার্থবিদ্যা, জীববিদ্যা, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে সেখানে আলোচনা হতো। বা এই উদ্ভিদবিদ্যা, রসায়নবিদ্যা, মাইক্রোবায়োলজি, পরিবেশ বিজ্ঞান, এগুলো নিয়ে। কবে কাদের উদ্যোগে All India Trade Union Congress গঠিত হয়? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে একত্রিশে অক্টোবর, যে লালা লাজপত রায় ও দেওয়ান চমনলালের উদ্যোগে। তোমরা লিখে নাও, ওর সাথে ছিল S A Joshi. Next, Sara Bharat works and peasant party কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের বাইশ থেকে আঠাশে ডিসেম্বর। এর সাধারণ সম্পাদক কে ছিলেন? আর এ নিম্বাকার। বিভাগ ঘ চারের দাগে পূর্ণমার্ক হচ্ছে চার। টিকা লেখ ভারত সভা, সহায়িকা দুশো পঞ্চান্ন পৃষ্ঠার পঁচিশের দাগের প্রশ্নটা। এই যে তোমরা দেখো এইখান থেকে পুরোপুরি এই শেষ অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে ইউএন রায় অ্যান্ড সন্সের ভূমিকা আলোচনা করো। সহায়িকা তিনশো তেরো পৃষ্ঠার সতেরো দাগের প্রশ্নটা।
এই যে এইখান থেকে পুরোপুরি লিখবে, এর পাশের পৃষ্ঠা এই এতটা অবধি তোমাদের লিখতে হবে। বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া, সহায়িকা তিনশো তিরাশি পৃষ্ঠার উনত্রিশের দাগের প্রশ্নটা। এইখান থেকে কন্টিনিউ লিখবে, এটা লিখলেই পুরোপুরি হয়ে যাবে। বিভাগ ঙ, লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো, সহায়িকা দুশো বিয়াল্লিশ পৃষ্ঠার দশের দাগের। এই যে এইখান থেকে লিখতে হবে, এর পাশের পৃষ্ঠার এই পুরোপুরি লিখে এর পাশের এই এতটা অবধি তোমাদের লিখতে হবে। মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারণার পরিচয় দাও, সহায়িকা তিনশো পাঁচ পৃষ্ঠা তেরো দাগের প্রশ্নটা। তোমরা দেখো এইখান থেকে শুরু করবে, পরের পৃষ্ঠার এই যে এই পুরোপুরিটা লিখতে হবে, প্লাস হচ্ছে পাশের এই মূল্যায়ন অবধি তোমাদের লিখতে হবে। বিশ শতকে ভারতীয় উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থী আন্দোলনের চরিত্র আলোচনা করো, সহায়িকা তিনশো সত্তর পৃষ্ঠায়। ষোলোর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এইখান থেকে লিখে পুরোপুরি এধারটা লিখতে হবে, এর পাশে এই অবধি পর্যন্ত লিখলে হয়ে যাবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।